আসসালামু আলাইকুম। আজি আঁরা আবারও চলি আইস্যি মেজবান বাড়িত। তো আজি অনরারে দেহাইবাল্লাই চেষ্টা গইজ্জুম মেজবান বাড়িত কি কি আছে। আজি আঁরা মেজবান বাড়ির মধ্যে দেহাইয়ুম কি কি আছে। তো এন্ডে মানে অনেক দূরত্তুন মানুষ আইয়ের, বুঝুন না? তো আজি দেহাইয়ুম অনরারে, আইয়ুন আঁর লগে। আসসালামু আলাইকুম। অনরা আজি খানা খাইয়েরে কেন লাগের এডে?
খুব ভালা লাগে, মজা।
তো অনরা হত্তুন আইস্যন দে?
আঁরা এবিসি ফকিরহাটত্তুন।
ন বুঝিন?
এবিসি ফকিরহাটত্তুন।
এবিসি ফকিরহাটত্তুন না? জি। তো খানা খাইয়েরে কেন লাগের আজি, মানে মেজবান বাড়ির মধ্যে রে?
মেজবান খুব সুস্বাদু।
নাকি আরো একবার আইস্যন না, এবার
ফার্স্ট? ফার্স্ট আইস্যি, আঁরা অন্য জাগাত খাই মেজবান।
অন্য জাগাত খাই।
হাটহাজারী, আঁরার ভাই হাশিমিয়াত, আমান বাজার, বড়দির পার এডে খাই, এত্তুন কিন্তু এডে বহুত সুস্বাদু।
মানে বহুত জাগাত তো খানা খাইলে না, মানে উরুস বিরিয়ানি বা বড় রহমত করলি, হ্যাঁ। মানে এর মধ্যে খানা খাইলে আজি কি ভালা লাগে না?
বহুত ভালা লাগে।
তো ভাইয়েরও ফুটেজ এক্কান লওনর দরকার। তো মেজবান বাড়ি যেতে আইস্যি, এডে খানা খাইয়েরে কি রকম লাগে একটু ফুছ লইম ভাইত্তে। তো ভাইয়ে হইবো, ভাইয়া কেন আছো?
ভালো আছে।
একটু বড় করে হও না।
ভালো আছে।
তো এডে আজি যে মেজবান বাড়ি চলি আইস্যো, খানা খাইয়েরে কেন লাগে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে আমার থেকে। ভালো লাগে, অনেক ভালো, সেই সেই খাবার। ভালো।
এডে এই মানে আলু গোস্ত হয় টিয়া দর হইতে পারো না?
আলু গোস্ত।
এডে বলে উগ্গো প্যাকেজ দিয়ে আজি এলে।
প্যাকেজ অইলে আজিয়ে উগ্গো অফার দিয়ে, অফার অইলে এই 100 টিয়া আলু গোস্ত, 500।
আরে, 500 বুঝছি, 100 টিয়ার ভিতর কি কি আছে? মানে ভাত কয় প্লেট বা এরকম আর কি, দর্শকের একটু হইলে ভালো লাগবে একটু।
ভাত অইলে ফেট্টি যতক্ষণ খাইত পারন।
তো যতক্ষণ খাইতে পারবেন, তুই তো গোটা দিন খাইতে পারবে না?
আঁই তো গোটা দিন খাইত পারতাম না।
মানে আর হই তুমি এনে মানে গোটা দিন খাইতে পারবে না ইলে?
না, তা তো পাইতাম না।
হ্যাঁ। বোধকে তো ফেট্টি হইলে কি এক প্লেট, দুই প্লেট, তিন প্লেট খাইতে খাইতে খাইলে খাইতেই আছে। হ্যাঁ। শুধু মজা লাগে যে হাত দিয়ে আর কি। তো এডে খানা খাইয়েরে আজি কি মজা লাগে না?
অবশ্যই।
এডে কি আরো আইস্যো না এডে?
আরো আইস্যি তিনবার।
তিনবার? চারবার। তে তিনবার খাই হইলে আজি খাইতে লাগবে দিন হইলে?
তিনবারত্তুন আজিয়ার গো আরো বেশি মজা, আলু গোস্ত দিবে।
মানে আজি বলে প্যাকেজ দিবে দি বলে 100 টিয়া, তো আজিয়ার গো খাই বলে বেশি ভালা লাগের, মানে কাস্টমারর অর্থে। তো আজি আঁরা আজি এবার আরো মেজবান বাড়ি চলি আইস্যি, তো অনরা দেহাইর আই, আইয়ুন ভিতরে আইয়ুন। ইয়ান অইলদে মেজবান বাড়ি, তো অনরা দেখতে লাইগ্গুন বহুত দূরত্তুন দূরত্তুন মানুষ আইস্যে। আসসালামু আলাইকুম। আজিও আঁরা মেজবান বাড়িত আইয়েরে এহন মেইন মালিকর লগে হতা হইয়ুম। এডে তো ভাইয়া তারা হইবো। ভাইয়া কেন আছন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো।
ভালা আছন? অনরা ভালা আছন না?
আলহামদুলিল্লাহ।
আঁত্তু তো লাদে ফেরেশানি ফেরেশানি লাদে ভালা।
আলহামদুলিল্লাহ, ভালা আছি।
কথা শিলা কেন? দর্শক মনে করুন, দর্শক চাইবো জিনিসটান, ঠিক আছে না? তো মেজবান বাড়ির মধ্যে বহুত দূরত্তুন মানুষ আইয়ের। তো মানুষ আইয়ের দে এহন বেগ্গুনত্তু ফুছ লইলাম, খানা খাইয়েরে বলে অন্যদিন খানা খাই এক রকম, আজি খানা খাই বলে আরেক রকম, আজি বলে বেশি টেস্ট অইয়ে খানা, ভালা লাগের। তো এই জন্য বেশি একটু হতা ফুছ লই পারলে আর কি। এডে আজি কি কি প্যাকেজ চলে একটু দর্শকরে হইবেন না?
জি, আজি প্যাকেজ চলের দে অনর 100 টিয়ার আলু গোস্ত এবং মেজবানি। ইবে 250 টিয়া মেজবানি। জি, আঁরা পার্সেলও দি থাকি এবং এডেও খাবাই থাকি।
আমি বহুত দর্শকত্তু ফুন্নি, মানে বহুত দোয়ান দান খুলি, উরুস বিরিয়ানি বা বহুত বিভিন্ন ধরনের, মানে একখান দোয়ান খুললে তো হতর দোয়ান খুলবো, ঠিক আছে না? তো কয়েকদিন চলল অবস্থার মধ্যে আবার কি বন্ধ করে দেয়। তখন ওনারা কি এই পরামর্শ লইরে গিয়া করবেন আর কি?
না, না, আঁরা ইয়ান চালু থাইবো এবং দেখবেন ইনশাল্লাহ, আঁরা বছরে বছর ইনশাল্লাহ চালাইম। আর সার্ভিসও ভালা দিম ইনশাল্লাহ। আইবেন, খাইবেন ইনশাল্লাহ। আঁরারে আরো দিবেন, আঁরা আরো বেহতর গইজ্জুম, আঁরা আরো সুন্দর গইজ্জুম ইয়ান। সার্ভিস ভালা দিম। জি, জি, আঁরার মেজবান বাড়ির মধ্যে আইয়ুন অনরা, অনরা আইবেন, অনরার দাওয়াত রইল। আইবেন, চাইবেন, খাইয়েরে যাইবেন ইনশাল্লাহ। মেজবান মেজবানর মতোই।
তো বহুত মিক্কা তো মেজবান খাইলেন, আজি একবার আইয়েরে, হ্যাঁ, সুযোগ পাইলে একবার আইয়েরে, দূরত্তুন আইয়েরে কি, দুয়ো এরা খাইয়েরে চাইবেন, খাইয়েরে বুঝিত পারিবেন আর কি মেজবান বাড়ির মধ্যে নাম কিল্লাই দি নাম ইয়ান। তো ইয়ানর ঠিকানা কেন একটু?
ইয়ানর ঠিকানা অইলো ডাইলার রাস্তার মাথা। জি, ডাইলার রাস্তার মাথা, ফটিকছড়ি ডাইলার রাস্তার মাথা।
লোকেশন দিম, এই লোকেশন বরাবর আইলে মেজবান বাড়ি চলি যাইতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।